কিন্তু আমাকে বাঁচান, আমার খুব অবস্থা খারাপ। আমি আমার বৃদ্ধ পিসিকে নিয়ে আমি খুব খারাপ অবস্থায় আছি।
কি হয়েছে?
আমার এই পা নিয়ে খুব অবস্থা খারাপ হয়ে গেছে। আমার পায়ে ইনফেকশন হওয়ার কারণে আমি হাঁটতে চলতে পারছি না ঠিকঠাক করে, পায়ে পাতা ফেলতে পারি না, পায়ের আঙুল সব বেঁকে গেছে হাড়টা। আপনি যেমন পারেন আমার সাহায্য করুন।
আজকে এক বিশেষ মর্মান্তিক দুঃখজনক চোখে জল আসার ঘটনা আপনাদের সামনে তুলে ধরছে। বলছি ঘটনাটা কি?
আমার নাম নিলয় চ্যাটার্জি, বাড়ি দেবগ্রাম নদিয়া গার্লসস্কুলের সামনে। আমার মা বাবা কেউ নেই। একটা সড়ক দুর্ঘটনায় আমার অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট আমার পা ভেঙে যায়। বাইরে সুরাটে কাজ করি, ওখানে থাকাকালীন আমাকে অপারেশন হয়। ভুল অপারেশনের জন্যে চারবার অপারেশন হয়, চারবার অপারেশনই ভুল হয়। তা ইনফেকশন হয়ে যায়। আজ 1.5 বছর হয়ে গেছে, কোনো চিকিৎসা পেতে পাইনি পয়সার অভাবে। তা পায়ে আবার নতুন করে ইনফেকশন হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখাতে হবে না।
পায়ে আবার নতুন করে আমার ইনফেকশন হয়ে পায়ে আবার নতুন করে ইনফেকশন হয়ে গেছে। ডাক্তার বলেছে খুবই রিসেন্টলি যদি অপারেশন না করতে পারি তা খুবই তাড়াতাড়ি আমার পা হয়তো বাদ চলে যেতে পারে। যদি আপনাদের সবার সাহায্য, যদি আমি পাটা ফিরে পেতে পারি, তা আপনারা আমাকে সাহায্য যে যেমন পারেন সবাই আমাকে সাহায্য করুন।
তো তোমার এই যে পরিস্থিতি, এটা কতদিন ধরে?
এটা টোটাল 1.5 বছর।
1.5 বছর।
হ্যাঁ।
এখন কোথায় ট্রিটমেন্ট করছো?
এখন এমসের ডাক্তার দেখাচ্ছি, কল্যাণী এমসে।
কি বলেছে?
ওখানে অপারেশন করতে বলেছে, 60,000 টাকা খরচা হবে। তা পয়সা জোগাড় করতে পারছি না, পয়সা জোগাড় করার মতন কেউ নেই। খুবই অবস্থা খারাপ। মা বাবা ভাই নিজস্ব বলতে এই দুনিয়ায় কেউ নেই আমার। শুধু এই পিসি আছে, পিসিটা একটু রান্না বান্না করে দেয়, কোনো রকমে আমাদের সংসার চলে। খুবই দুঃখের, মানে কষ্ট খুবই চলতে হয়। থাকে মানে না কোনো দিন হয়তো খেতে পারি, হয়তো কোনোদিন পারি না, এরকম করে আমাদের চলতে হয় দুই পিসি ভাইপোকে। খুবই অবস্থা। তো পয়সার জন্যে ডাক্তার দেখাতে পারছি না, আজ 1.5 বছর হয়ে গেল। খুবই অবস্থা খারাপ হয়ে গেছে পাটা। ডাক্তার বলছে যদি তাড়াতাড়ি অপারেশন না করি তাহলে তো পাটা আমার বাদ চলে যেতে পারে। তা আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে আপনারা যে যেমন পারবেন আমাকে সবাই সাহায্য করুন। আমার পা খুবই খারাপ অবস্থা হয়ে গেছে।
তোমার দেখার কেউ নেই?
আমাকে দেখার কেউ নেই, মা বাবা বলতে কেউ নেই।
বাবা কতদিন আগে মারা গেছে?
বাবা 2015-তে মারা গেছে।
মা?
মা মারা গেছে আমার ছোটো বেলায় থাকতে আজ 14-15 বছর হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এখন চলে কি হবে?
কোনো রকম চলে, চেয়ে চিনতে চলে আমার, চেয়ে চিনতে চলে, খুব কষ্ট হয়।
তা যারা ভিডিওটি দেখছে তাদের কাছে কি সাহায্য চাইছো?
তাদের কাছে সাহায্য চাইছি যে আপনারা যেমন পারেন, আপনাদের সামর্থ্য মতো যতটা পারবেন আমাকে সাহায্য করুন। আমি আমার পাটা আপনাদের সাহায্যতে আমি আমার পাটা আবার হয়তো ফিরে পেতে পারি, নইলে আমার পাটা হয়তো এই বয়সে হয়তো পাটা হয়তো হারাতে হতে পারে। খুবই খারাপ অবস্থা, ডাক্তারও বলেছেন।
বলছি ওটা কে হচ্ছে আপনার?
আমার ভাইপো হচ্ছে।
তা ভাইপোর কি সমস্যা?
ভাইপো ওই পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, দিয়ে আর ডাক্তার ভুল চিকিৎসা করেছে, করার পর ইনফেকশন হয়ে গেছে, 1 বছর থেকে ভুগছে, টাকা পয়সা নিয়ে সারানো যাচ্ছে না। এখন আমার কিছু কেউ সাহায্য করলে উপকার হয়, ওই সাহায্য করেন যদি পাঁচজনে মিলে তাহলে পাটা ফিরে পায়, এই আর কি। আর ওর তো মা বাবা কেউ নেই, আমি ছাড়া আর কেউ নেই, ওই জন্য ও একটু আমি সাহায্য চাচ্ছি পাঁচজনের কাছে।
আচ্ছা, এইমসের এগুলো ঠিকানা।
এই ডাক্তারও অনেক জায়গায় দেখেছি, কোথাও স্বাস্থ্য অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, কোথাও স্বাস্থ্যসাথী কার্ডে অ্যালাউ করেনি আমার অপারেশনের জন্যে। তা বহরমপুরে MM মেডিকেল কলেজে দেখিয়েছি, ওখানেও পায়ে কোনো গ্যারেন্টি দেয়নি যে পা ঠিক হবে কি আদৌ। ও বলেছে অপারেশন করে প্লেট বার করতে হবে, তারপরে গ্যারেন্টি আর কিছু দিতে পারবো না আমরা, পায়ের কোনো গ্যারেন্টি থাকবে না। তাই এইমসে দেখিয়েছি, এইমসে ডাক্তারবাবু গ্যারেন্টি দিয়েছেন যে পা ঠিক হচ্ছে, অপারেশন করতে হবে রিসেন্টলি।
স্বাস্থ্যসাথী কার্ডে কোথায় কোথায় অ্যালাউ করছে না?
স্বাস্থ্যসাথী কার্ডে কোনো নার্সিংহোমই অ্যালাউ করছে না, যত নার্সিংহোম আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথাও অ্যালাউ হচ্ছে না। আমি অনেক জায়গায় ঘুরে দেখা হয়ে গেছে।
কোথায় কোথায় গেছে?
আমি বহরমপুরে দেখেছি, কলকাতায় দেখেছি, আমাদের বেথুয়া ডহরিতে দেখেছি, না।
কোথাও হচ্ছে না।
আবার কলকাতায় একটা হাওড়ার ওইদিকে একটা ডিস্ট্রিক্টের চুচের ওখানে আমার ডাক্তারবাবুর সঙ্গে পরিচয় করে ওনাকে সবই পাঠিয়েছিলাম রিপোর্ট, উনি দেখে বলেছেন যে স্বাস্থ্যসাথী কার্ডে কোনো অ্যালাউ হবে না।
কত টাকা তোমার এ অবধি শোনা যাচ্ছে? আমি তো শুনলাম 1.5 লাখ মতো।
হ্যাঁ, 1.5 লাখ টাকা ডাক্তারবাবু দিয়েছেন, আর বাদ বাকি সব নিয়ে এক্সট্রা আরও আছে, টোটাল 2 লাখ টাকা খরচা হচ্ছে।
খরচ খরচা এক্সট্রা আরো আছে, খরচা আছে। তাহলে এখন এই যারা ভিডিওটি দেখছে এদের উদ্দেশ্যে কি বলছো?
এই আপনাদের এনাদের সবাই কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যেমন পারবেন নিজের সামর্থ্য মতন আমাকে সাহায্য করুন সবাই।
কান্না করো,
খুবই খারাপ অবস্থায় আছি আমি, আমার পায়ের অবস্থা খুবই খারাপ, আমার পাটা বাঁচাতে আপনাদের সবার সাহায্য দরকার।
কান্না করতে করতে বসে পড়ো।
আমার সবই খুব খারাপ অবস্থা দরকার। আমার পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, অপারেশন না করলে হয়তো আমি আর কোনোদিন হয়তো পাটা ই করতে পারবো না, হয়তো আমার পাটা হয়তো বাদ চলে যেতে পারে। আমি এই পা বসলে ভাঁজ করতে পারি না, বসতে উঠতে খুব কষ্ট হয়, পায়ে পুরো ইনফেকশনে পা পুঁজে ভর্তি হয়ে আছে, হাঁটতে চলতে পারি না, খুব কষ্ট আমার। আমি কোনো দিক থেকে সাহায্য পাচ্ছি না, আমাকে সাহায্য করুন আপনারা সবাই।
চোখে জল চলে আসার মতো ঘটনা। এই পরিস্থিতি আপনাদের সামনে আমি সম্পূর্ণ তুলে ধরলাম। এই ছেলেটার বাবা নেই, মা নেই এবং মাথার উপর কেউ নেই, শুধুমাত্র একটা বৃদ্ধ পিসি। 1.5 বছর আগে অ্যাক্সিডেন্ট করে এবং সেই অ্যাক্সিডেন্টে অপারেশন করে ভিতরে রড প্লেট দেওয়া থাকে, সেটা থাকার ফলে ইনফেকশন হয়ে প্রবলেম এবং সেটা দ্রুততম অপারেশন করতে হবে, ডাক্তারবাবু বলে দিয়েছে, নাহলে পাটা কেটে বাদ যাবে। তাই মোটামুটি 2 লক্ষ টাকা খরচা। কিন্তু আপনারা জানেন যে অসহায়, যে মানে অর্থের অভাবে বিভিন্ন দ্বারে দ্বারে ছুটে বেড়াচ্ছে, আমার চোখের সামনে বিভিন্ন মানুষের কাছে ইনি কিন্তু হেল্প চাওয়ার জন্যে ছোটাছুটি করছিল। বলছি কত বছর ধরে মানুষের কাছে হেল্প চাইছো?
1 বছর ধরে এখনো কোনো সাহায্য পাইনি, শুধু আশ্বাস পেয়ে।
কেউ কিছু দিয়েছে? শুধু আশ্বাস দিয়েছে। কোথায় কোথায় গিয়েছিলে?
বিডিও অফিসে গেছিলাম, বলেছিলাম যে স্যার আমার এরকম ব্যাপার, কিছু সাহায্য করুন পায়ের জন্য।
হ্যাঁ,
ওনাকে বলেছিলেন যে স্বাস্থ্যসাথী কার্ডে করিয়ে নিতে, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড তো কোনো হসপিটালে অ্যালাউ করলো না আমাকে। আমি আজ 1.5টা বছর হয়ে আছে, আর এদিক ওদিক যত জায়গা আছে স্কুল
আর কোথায় গিয়েছিলে?
সব জায়গায় স্কুল কলেজ।
টিস্কুল সব জায়গাতেই গেছি, এখন সেরকম হয়তো সাহায্য পাই না আমি।
চিন্তা করতে পারেন, বিড অফিসে গেছে, বিভিন্ন মানে এলাকার যারা অর্থবান তাদের কাছে গেছে, কিন্তু বিভিন্ন দ্বারে দ্বারে আজকে 1.5 বছর ঘুরে ঘুরে কোনো লাভ হয়নি, কোনো অর্থ পায়নি, শুধু আশ্বাস আর আশ্বাস। তাই আপনাদের কাছে জোরহাত করে আমি আমার এই ভাইয়ের জন্য আজকে এই কষ্ট আমারও খুব মনে হচ্ছে যে সত্যি ভাই খুব অসহায় পরিস্থিতিতে রয়েছে। আপনারা এখানে ভিডিও স্ক্রিনে স্ক্যানার এবং ফোনপে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে যেখান থেকে দেশের ভিতরে কিংবা দেশের বাইরে যতটুকু সাধ্য আপনারা অর্থ সাহায্য করে এই ভাইটার অপারেশনের ব্যবস্থা করে দেন। আপনারা হয়তো জানেন, গরিব যে হয়, যার মাথায় তেল থাকে না, এলাকার বিভিন্ন বিত্তবান ব্যক্তি তারা অনেক সময় হাসে, মজা করে, কিন্তু কোনো অর্থ দিয়ে সাহায্য করার জন্য এগিয়ে আসে না। এলাকার বাইরে বিভিন্ন বিত্তবান প্রচুর শিল্পপতি, বহু এনজিওর নাম শোনা যায় এবং বহু সেলিব্রিটি অর্থবান রয়েছে এই ভারতবর্ষে, কিন্তু এই ধরনের অসহায় ব্যক্তিদের পাশে হেল্প করার জন্য কেউ ছুটে আসে না। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আমার যারা কলিজার টুকরো ভাই দেশের ভিতরে দেশের বাইরে, Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab, Dubai বিভিন্ন প্রান্তে কর্মে পেটের দায়ে গেছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট, তারাই একমাত্র এই বিশ্বের সব থেকে বড় মানবতার মুখ। তাই আপনারা এই ভিডিও স্ক্রিনে স্ক্যানার এবং ফোনপে নাম্বার দেওয়া থাকবে, যে যেখান থেকে যতটুকু সাধ্য আপনারা অর্থ সাহায্য করে এই ভাইয়ের অপারেশনের ব্যবস্থাটা দ্রুততম করিয়ে দেন। যারা হয়তো অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন না, তারা একটা ভিডিওটি শেয়ার করবেন। এমন কোনো আপনার ওই শেয়ারের জন্য কোনো ব্যক্তির কাছে হয়তো ভিডিওটা চলে যেতে পারে, তিনি একজন মানবতার ব্যক্তি, তিনি হয়তো এই অসহায় দুস্থ এই ছেলেটাকে সাহায্যের জন্য ছুটে আসতে পারে। তাই এই ঠিকানাটা কালিগঞ্জ থানা দেবগ্রাম গার্লস স্কুলের সামনেই কিন্তু এই বাড়িটা। বলছি, তোমার নাম কি?
আমার নাম নিলয় চ্যাটার্জি।
বাবার নাম?
নিমাই চ্যাটার্জি।
বাড়ি কোথায়?
দেবগ্রাম নদীয়া গার্লস স্কুলের সামনে।
গার্লস স্কুলের সামনে। তো অবশ্যই তোমার নিজস্ব স্ক্যানার রয়েছে?
হ্যাঁ, আমার স্ক্যানার আছে।
তাই আপনারা যে যেখান থেকে যতটুকু সাধ্য অর্থ সাহায্য করে ভাইয়ের অপারেশনের ব্যবস্থা করে দেন। আমি Rakhib.media.01 বলছি, কালিগঞ্জ থানা দেবগ্রাম গার্লস স্কুলের সামনে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। Hello India.